হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। মনিব, এতক্ষণ পর্যন্ত মাহফিলের শুরু থেকে পর্যন্ত যত আলোচনা হয়েছে, যত আমল করেছি, ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া দু জাহানের বাদশা নবী কামলেওয়ালা রোজা মুবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া পৌঁছা দাও। আল্লাহ গো, জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া পৌঁছায়া দাও। 61 হিজরিতে কারবালা হলো, প্রত্যেকটা শহীদের কদমে হাদিয়া পৌঁছে দাও। সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিনদের কদমে হাদিয়া তুমি পৌঁছে দাও। চার মাযহাবের চার ইমাম, চার তরিকার চার ইমাম সহ তাদের অনুসারে যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, আল্লাহ প্রত্যেকের কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও। আল্লাহ, আজকে মাদ্রাসার নামের শুরুতে আছে নূরে মদিনা। আল্লাহ শব্দটা বড় প্রেমময়। আল্লাহ গো, এই মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই জান্নাতের বাগান, আল্লাহ যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে এবং এই মাহফিলে উপস্থিত হয়ে জান্নাতের বাগানটাকে পরিপূর্ণ করে সাজিয়েছে। আল্লাহ গো, উভয়ের জানি না কার মা নাই কার বাবা নাই। মনিব মনিব, যাদের আপন স্বজন কবরে, আল্লাহ প্রত্যেকের কবরে হাদিয়া তুমি পৌঁছায় দাও। প্রত্যেকের কবর তুমি জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ সকাল টু সন্ধ্যা নবীজির দিদার তুমি নসিব করিয়ে দাও। আল্লাহ তাদের কবর থেকে প্রাণের নবীজির রওজা মোবারকের সাথে সুন্দর একটা যোগাযোগের ব্যবস্থা করিয়ে দাও। মনিব, এই মধ্যম বিজয়পুরের প্রত্যেকটা কবরবাসীর কবর আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ, এখানে কত মানুষ হাত তুলেছে, সিনিয়র শিক্ষকদের আমার শিক্ষক তুললো, আল্লাহ ওলামায়ে কেরামরা হাত তুলেছে। আল্লাহ জানি না কার হাত তোমার কাছে বেশি পছন্দ হয়েছে, যার হাতটা তোমার পছন্দ হয়েছে তার হাতের উসিলায় তুমি মাহফিলকে তুমি কবুল করে নাও। আল্লাহ মাদ্রাসার হুজুর বলেছে, আল্লাহ মাদ্রাসা পরিচালনা করতে গিয়ে সে লসের মধ্যে পড়েছে। আল্লাহ গো, তোমার রহমত দ্বারা এই মাদ্রাসাটাকে তুমি পরিচালিত করো, পেরেশানি মুক্ত করে দাও। দুনিয়ার অবস্থা ভালো না, মানুষ দিন থেকে দূরে সরে যাচ্ছে গো আল্লাহ। এই মাদ্রাসার মাধ্যমে দিন কায়েম থাকবে, মেহেরবানি করে তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
আল্লাহ যারা অসুস্থ তুমি সুস্থতা দান করে দাও, যারা অভাবে আছে অভাব তুমি দূর করে দাও, যারা ঋণী আছে ঋণ মুক্তর তৌফিক দান করে দাও। যেই পথে চললে তুমি খুশি, তোমার হাবিব খুশি, সেই পথে চলার তৌফিক তুমি দান করে দাও। যারা পড়াশোনা করছে জ্ঞান শক্তি তুমি বাড়িয়ে দাও, যারা চাকরি করছে পদ উন্নতি তুমি দান করে দাও। আল্লাহ যারা ব্যবসা করছে আয় বরকত বাড়িয়ে দাও, কৃষিকাজ যারা করছে কাজের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। কাজ করে মধ্যম বিজয়ীপুরের প্রবাসী যারা আছে গো, সবাইকে তোমার কুদরতি হাতে তুলে দিলাম, জামিন তুমি নিজে হয়ে যাও। মনিব মেহেরবানি করে ইয়া রব্বাল আলামিন, আজকে আমরা যে যে আশা নিয়ে হাত তুলেছি গো, প্রত্যেকের মনের আশা তুমি পুরা করে দাও। আল্লাহ আমার ভালোবাসার মানুষ, প্রিয় মানুষ, হৃদয়ের মানুষগুলো পৃথিবীর ইউরোপ কান্ট্রি থেকে ইয়া রব্বাল আলামিন দোয়ার প্রার্থী হয়েছে, লন্ডন থেকে, আমেরিকা থেকে, ফ্রান্স থেকে, ইটালি থেকে, আল্লাহ সৌদি, দুবাই, কাতার, মালয়েশিয়া থেকে, বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, পার্শ্ববর্তী দেশ ভারত থেকে, পৃথিবীর আনাচে কানাচে কোথায় কোথায় থেকে মানুষ দোয়ার প্রার্থী গো। জানি না আল্লাহ কত মানুষ কত ভালোবেসে হাদিও ফটোকন দিয়ে দোয়া চাই গো আল্লাহ। আল্লাহ গো তার মধ্যে আল্লাহ এমন ভালোবাসার মানুষ আছে গো মনিব, আল্লাহ গো ডান বামের সব অভাব পূরণ করে দিয়েছে আল্লাহ। মনিব এমন প্রিয় মানুষগুলোকে তুমি কবুল করে নাও আল্লাহ, তার জীবনের গুণাগুলি তুমি মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও। ভালোবাসার মানুষ যারা হারিয়ে গেছে আল্লাহ তাদের প্রত্যেকের কবর আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ আমার মসজিদ ইয়া রাব্বাল আলামিন আগামী 5 তারিখে পাঞ্জেগানা থেকে জুমা চালু করবো, এই কয়েকদিনের মধ্যে মসজিদটা কমপ্লিট হয়ে যাবে। আল্লাহ গো সুন্দর সুষ্ঠুভাবে রহমত বরকত দ্বারা আল্লাহ এই জুমা চালু করার পর উদ্বোধন করার তৌফিক তুমি দান করে দিও। আল্লাহ বড় আশা করে হাত বাড়াইলাম তোমারি দরবারে, দয়া করে কবুল করো এই অধম পাপীরে। আল্লাহ খালি যদি দাও ফিরাইয়া মোরা যাব কার কাছে, তুমি ছাড়া আপন বলো আর কি মোদের আছে রে দয়াল, আর কি মোদের আছে। ছোট বড় সব কাজে করো মেহেরবানি, তুমি তসবি, তুমি হাসিবি, তুমি রব্বানি। আল্লাহ এই মাদ্রাসার জন্য মাহফিলের জন্য দান করেছে, সবাইকে তুমি কবুল করে নাও। আল্লাহ মেহেরবানি করেছে, আলোচনা করেছি গো আল্লাহ, চেষ্টা করেছি মানুষের সিনার মধ্যে কথাগুলো প্রবেশ করিয়ে দেওয়ার জন্য। প্রত্যেকটা বক্তব্যের উপর আমল করার তৌফিক সবাইকে দান করে দাও। আল্লাহ এক মাদ্রাসা এবং এই মাহফিলকে কিয়ামত পর্যন্ত দায়েম ও কায়েম করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু আসার আগে জীবনের গুনাহগুলি মাফ করে দিও। যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যুদূত আমাদের সামনে এসে হাজির হবে। ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নোরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানে ও কলবে জারি করে দিও। মধুর কালিমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর।